প্রশ্ন এসেছে, কোরবানির গরু কেনার সময় কোন কোন বিষয় খেয়াল রেখে আমাদের কোরবানির পশু ক্রয় করা উচিত? কোরবানি না করে কোরবানির টাকা যদি এতিম অসহায়কে দান করা হয় তাহলে সেটা করা যাবে কিনা? কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ ছাড়াই কোরবানি করে তাহলে তার কোরবানিটা হবে কিনা? সারা বছর যদি কোরবানির গোশত ফ্রিজে রেখে কোনো ব্যক্তি খায় তাহলে সেটা তার জন্য বৈধ হবে কিনা? বেনামাজি ব্যক্তির কোরবানি করার কি দরকার আছে? বিদেশে থাকা কেউ কি দেশে টাকা পাঠিয়ে কোরবানি করতে পারে? কোরবানির পশু কাটার সময় হাসাহাসি করা বা ভিডিওতে মজা করলে গুনাহ হবে কি? আরেকটি প্রশ্ন এসেছে যে ঋণগ্রস্ত ব্যক্তি কি কোরবানি করতে পারবেন? প্রশ্ন এসেছে, কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যাবে কি? কোরবানি যখন আমাদের সামনে আসে, অনেক ভাইদের নানা রকমের প্রশ্ন আমাদের সামনে আসে, বিভিন্ন রকমের মাসআলা মাসাইল তারা আমাদের কাছে জানতে চান। তার ধারাবাহিকতায় আজকে আমরা কিছু মাসলা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত আমরা আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি যে কোরবানি মূলত কাদের উপর ওয়াজিব হয়। খুব সহজ ভাষায় যদি আমরা বলি,
সহজ ভাষায় যদি আমরা বলি,
জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিন যে ব্যক্তি সামর্থ্যবান থাকবে, অর্থাৎ নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকবে, সে হোক নারী কিংবা পুরুষ, সুস্থ মস্তিষ্কের যদি হয়, আকেল এবং বালেগ হয়, তার উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যায়।
দশ, এগারো, বারো যে ব্যক্তি নারী কিংবা পুরুষ সুস্থ মস্তিষ্ক যদি মালিক হয়, ওয়াজিব।
প্রশ্ন হচ্ছে, ফজরের নামাজ জিলহজ মাসের ফজর দশ তারিখ ফজরের নামাজ থেকে শুরু করে জিলহজের বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত, সূর্য ডুবে যাওয়া পর্যন্ত, যদি এতটুকুন সময়ের মধ্যে, মাত্র তিন দিন সময়ের মধ্যে সে ব্যক্তি যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে সে হোক নারী কিংবা পুরুষ, তার উপর কোরবানি ওয়াজিব হবে।
প্রশ্ন হচ্ছে, মাসে দশ তারিখ নামাজ থেকে শুরু করে বারো তারিখ ডুবে যাওয়া পর্যন্ত এতটুকু সময়ের মধ্যে, তিন দিন সময়ের মধ্যে মালিক হয়, তাহলে সে নারী কিংবা পুরুষ, তার ওয়াজিব।
কোরবানি কোনো ব্যক্তি যদি করেন তাহলে সীমাহীন সওয়াবের অধিকারী তিনি হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরবানির জবাইকৃত পশুর রক্ত মাটিতে পড়ার আগেই সেটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়।
বলেছেন, কুরবানির সেটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, মাহাদিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এই কোরবানি কিসের কোরবানি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলেছিলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি করলে আমাদের কি ফায়দা হবে?
আমাদের কি ফায়দা হবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দরভাবে বলেছিলেন, লিকুল্লি শাআরাতিন হাসানা, অর্থাৎ কুরবানির পশুর গায়ে যে পশম থাকে, এর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটি করে নেকি দান করবেন।
বলেছিলেন রেখে দান করবে।
তাহলে কি ভাবা যায় যে একটি পশুর গায়ে কি পরিমাণ পশম থাকে?
তাহলে কি ভাবা যায়
অর্থাৎ অগণিত সওয়াবের ভাগীদার হবেন একজন ব্যক্তি যখন কুরবানি করেন, হোক সে নারী কিংবা হোক সে পুরুষ, কুরবানি উভয়ের উপরে ওয়াজিব হয়।
যখন কোরবানি করে নারী কিংবা উভয়ের উপর ওয়াজিব।
আরেকটি বিষয় লক্ষ্য করুন, কুরবানি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করব।
আরেকটি বিষয় লক্ষ্য করুন, সন্তুষ্টির জন্য করবেন,
যে ব্যক্তি সামর্থ্যবান সেই ব্যক্তি কোরবানি করবেন।
সেই ব্যক্তি কোরবানি করবেন।
কোরবানি করার মাধ্যমে একদিক থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য প্রাপ্ত হবেন বান্দা, গুনাহ মাফ হবে ব্যক্তির, সাথে সাথে সামাজিক বন্ধন এবং আত্মীয়তার সম্পর্কটা মজবুত হয়, দৃঢ় হয়।
হবেন বান্দা, গুনাহ মাফ হবে, সাথে সাথে সামাজিক বন্ধন সম্পর্কটা দৃঢ় হয়।
দেখুন, কোরবানির গোশতকে তিনটা ভাগে ভাগ করা মোস্তাহাব।
ভাগ এক হচ্ছে নিজের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, আরেক হচ্ছে গরিব অসহায় মানুষদের জন্য।
এক হচ্ছে নিজের জন্য, আরেক হচ্ছে আত্মীয় স্বজনদের জন্য, আরেকটি হচ্ছে গরিব অসহায় মানুষদের জন্য। সমাজের মধ্যে অসংখ্য দুস্থ দরিদ্র মানুষ আছেন যারা সারা বছর গোশত কিনে খাওয়ার সামর্থ্য তাদের থাকে না।
কোরবানি ইবাদতের মাধ্যমে অত্যন্ত চমৎকারভাবে হতদরিদ্র মানুষের কাছে এই গুস্ত পৌঁছে দেওয়ার সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।
ইবাদতের মাধ্যমে চমৎকারভাবে দরিদ্র মানুষের কাছে সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।
দ্বিতীয়ত, অসংখ্য আত্মীয় স্বজন যাদের সাথে সারা বছর হয়তো খুব একটা যোগাযোগ অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে ওঠে না আমাদের, কুরবানি উপলক্ষে আমরা গোশত বন্টনের মধ্য দিয়ে আমরা আত্মীয়তার সম্পর্ক আমরা মজবুত করতে পারি।
দ্বিতীয়ত, যাদের সাথে সারা বছর হয়তো খুব একটা যোগাযোগ হয়ে ওঠে না। কুরবানি উপলক্ষে আমরা বন্টনের মধ্য দিয়ে আমরা আত্মীয়তার সম্পর্ক আমরা মজবুত করতে পারি।
সুতরাং একদিক থেকে এটা একটা ইবাদত, অন্য দিক থেকে আত্মীয়তার সম্পর্ক এটাকে মজবুত করার জন্য, দরিদ্র অসহায় মানুষের দারিদ্র বিমোচনের জন্য, তাদেরকে ক্ষুধা নিবারণের জন্য এটা একটা বড় সহায়ক মাধ্যম হয়।
সুতরাং একদিক থেকে এটা ইবাদত, অন্যদিক থেকে আত্মীয়তার সম্পর্ক এটাকে মজবুত করার জন্য, দরিদ্র অসহায় মানুষের বিমোচনের জন্য, তাদেরকে ক্ষুধা নিবারণের জন্য এটা একটা বড় সহায়ক মাধ্যম।
সুতরাং আমরা আল্লাহ পাকের সন্তুষ্টি কল্পেই কুরবানি করব ইনশাআল্লাহ।
সুতরাং আল্লাহ পাকের সন্তুষ্টি করবে কুরবানি করবো ইনশাআল্লাহ।
এক্ষেত্রে আমরা কয়েকটি বিষয় আলোকপাত করতে চাই।
কয়েকটি বিষয় আলোকপাত করতে চাই।
কুরবানি করার পদ্ধতিটা কি?
কুরবানি করার পদ্ধতিটা কি?
পদ্ধতি হচ্ছে, অবশ্যই যে এলাকায় তিনি কোরবানি করবেন সেই এলাকাতে ঈদুল আযহা, ঈদুল আযহার জামাত যখন হয়ে যাবে, নামাজের পরেই সেটা কোরবানি করতে হবে।
পদ্ধতি হচ্ছে, অবশ্যই যে এলাকায় কোরবানি করবে সে এলাকাতে ঈদের আযহা, নামাজের পরেই সেটা কোরবানি করতে হবে।
এবং কোরবানি করার সময়সীমা হচ্ছে তিন দিন, অর্থাৎ ঈদুল আজহার অর্থাৎ ইয়ামুন নাহার দশ তারিখ, এগারো এবং বারো জিলহজ মাসের তিন দিন কোরবানি করার সময় সুযোগ থাকে।
কোরবানি করার সময়সীমা হচ্ছে তিন দিন, অর্থাৎ ঈদুল আযহা ইয়ামুন নাহার দশ তারিখ, এগারো জিলহজ মাসের তিন দিন কোরবানি করার সময় তবে হচ্ছে প্রথম দিনেই কোরবানি সম্পন্ন করা।
তবে এর মধ্যে উত্তম হচ্ছে প্রথম দিনেই কোরবানি সম্পন্ন করা। কোরবানি যিনি করবেন, যার পক্ষ থেকে কোরবানি হবে, তিনি নিজ হাতে কোরবানি করা উত্তম।
কোরবানি যিনি করবেন, কোরবানি হবে নিজ হাতে কোরবানি করা উত্তম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কোরবানি নিজ হাতে করেছেন।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নায় কোরবানি করা, তিনি নিজ হাতেই তার পুত্রকে জবাই করতে গিয়েছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ তিনি নিজ হাতেই তার জবাই করতে গিয়েছিলেন, আল্লাহর পক্ষ থেকে তার কোরবানি কবুল হয়েছে।
আল্লাহর পক্ষ থেকে তার কোরবানি কবুল হয়েছে। সুতরাং প্রথম আমাদের চেষ্টা করতে হবে নিজ হাতে কোরবানি করা।
আমাদের চেষ্টা করতে হবে নিজ হাতে কোরবানি করতে।
বেশ কিছু ভাইরা আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন তুলে ধরেছেন।
কিছু ভাইরা আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন তুলে ধরেছেন।
এর মধ্যে একটা আমার প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ ছাড়াই কোরবানি করে তাহলে তার কোরবানিটা হবে কিনা?
বিসমিল্লাহ ছাড়াই কোরবানি করে
এক্ষেত্রে জবাব হচ্ছে, কোরবানি করার সুন্নাহ পদ্ধতি হচ্ছে কোরবানির পশুকে পশ্চিম দিকে অর্থাৎ কিবলা দিকে রুখ করে শুইয়ে দিয়ে এরপরে সে কয়েকটা দোয়া পড়বে।
জবাব হচ্ছে, হচ্ছে কোরবানির করে শুয়ে দিয়ে এরপরে সে কয়েকটা দোয়া করবে।
পড়বেন তিনি বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম,
এটা বলে সে কোরবানি করবেন।
এটা বলে সে এত লম্বা দোয়া করতে না পারেন,
এত লম্বা দোয়া যদি কোনো ব্যক্তি করতে না পারেন, অন্তত পক্ষে শুধু বিসমিল্লাহি আল্লাহু আকবার এতটুকু বলেও তিনি কোরবানি করতে পারবেন।
তিনি কোরবানি করতে পারেন।
তবে মনে রাখতে হবে, বিসমিল্লাহ এটা অবশ্যই বলা জরুরি।
তবে মনে রাখতে হবে, অবশ্যই এটা ছাড়া
এটা ছাড়া যদি কোনো ব্যক্তি কোরবানি করেন তাহলে তার কোরবানি বিশুদ্ধ হবে না।
বিশুদ্ধ হবে না।
সুতরাং শুধু বিসমিল্লাহ এতটুকুন বললেও তার কোরবানি আদায় হবে, সহি হবে, বিশুদ্ধ হবে।
সুতরাং শুধু বিসমিল্লাহ বললেও কোরবানি আদায় হবে, সহি হবে, বিশুদ্ধ হবে।
তবে উত্তম হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানির পশু জবাই করা।
বিসমিল্লাহ বলে কোরবানির পশু জবাই করা।
কোরবানির পশু জবাই করার পরে কোরবানির পশুকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব।
কোরবানির ভাগ করা মুস্তাহাব।
কোনো ব্যক্তি যদি পরিবার বর্গটা বড় হয়, যে ফ্যামিলিটা এত বড় যে তিন ভাগে ভাগ করলে ফ্যামিলির সদস্য সকলে পাবেন না, সেই ক্ষেত্রে তিনি তিন ভাগে বিভক্ত না করে, ভাগ না করেও তিনি কোরবানি গোশত বন্টন করে দিতে পারেন।
ব্যক্তি যদি পরিবার বড় হয়, ফ্যামিলিটা এত সদস্য সকলে পাবেন, সেই ক্ষেত্রে তিনি তিন ভাগে ভাগ
অর্থাৎ এক ভাগ আত্মীয়দেরকে দিয়ে দিলেন কিংবা নিজের মধ্যে অধিকাংশ রেখে দিলেন, তাতেও কোরবানি অশুদ্ধ হবে না।
আত্মীয়দেরকে দিয়ে দিলেন কিংবা অধিকাংশ রেখে কোরবানি অশুদ্ধ হবে না।
আরেক ভাই প্রশ্ন করেছেন, সারা বছর যদি কোরবানির গোশত ফ্রিজে রেখে কোনো ব্যক্তি খায় তাহলে সেটা তার জন্য বৈধ হবে কিনা?
প্রশ্ন করে সারা বছর যদি কোরবানি ফ্রিজে রেখে,
প্রশ্নের জবাব হচ্ছে, তার নিজের জন্য নির্ধারিত অংশ তিনি যদি সারা বছর কেন বছরের পর বছর রেখে তিনি খেতে পারেন, এতে কোনো শরীয়তের দৃষ্টিকোণ থেকে নাজায়েজ নয়, এটা তার হক, ব্যক্তিগত হক, তিনি খেতে পারেন।
প্রশ্নের জবাব হচ্ছে যদি সারা বছর এটা তার হক, হক তিনি খেতে পারেন।
তবে আমরা এক্ষেত্রে উদ্বুদ্ধ করি, আমাদের ভাইদেরকে, বোনদেরকে উদ্বুদ্ধ করি, আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা বেশি থেকে বেশি দরিদ্র অসহায় মানুষের পাশে যেন দাঁড়াতে পারেন।
আমরা আমাদের ভাইদেরকে তাদেরকে সামর্থ্য দিয়েছেন বেশি থেকে বেশি
সেই ক্ষেত্রে আমরা উদ্বুদ্ধ করি, লং টাইম ফ্রিজে কোরবানির গোশত না রেখে বেশিরভাগ অংশটুকুই যেন আমরা দরিদ্র মানুষকে দিয়ে তাদের পাশে দাঁড়াতে পারি।
সেই ক্ষেত্রে আমরা উদ্বুদ্ধ করি লং টাইম ফ্রিজে না রেখে বেশি অংশটুকুই যেন মানুষকে দিয়ে পাশে দাঁড়াতে পারে।
সুতরাং ফ্রিজে রাখাটা কোনো নিষিদ্ধ নয়, এটা কোনো হারাম কাজ নয়, নাজায়েজ কাজ নয়, এটা অনুত্তম বলা কিংবা মাকরু বলার কোনো সুযোগ নেই।
সুতরাং ফ্রিজে রাখাটা কোনো নিষিদ্ধ নয়, নাজায়েজ কাজ নয়।
যেহেতু তার নিজের অংশের অংশ সে ফ্রিজে রাখতে পারে কিংবা লং টাইম সে রেখে খেতেও পারে, এতে কোনো অসুবিধা নেই।
নিজের অংশের অংশ সে ফ্রিজে রাখতে পারে কিংবা কোনো অসুবিধা নেই।
তবে অবশ্যই উত্তম হবে, অবশ্যই ভালো হবে দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানো।
অবশ্যই অবশ্যই ভালো হবে মানুষের।
আমাদের কাছে আরেকটি চমৎকার প্রশ্ন এসেছে কোরবানি সংক্রান্ত, সেটা হচ্ছে যে কোরবানির টাকা দিয়ে এতিম বা মাদ্রাসায় দান করা, এটা কোনটা উত্তম?
আমাদের কাছে সেটা হচ্ছে কোরবানির টাকা দিয়ে এতিম বা মাদ্রাসায় দান করা, এটা কোনটা
মানে তিনি বোঝাতে চেয়েছেন যে কোরবানি না করে কোরবানির টাকা যদি এতিম অসহায়কে দান করা হয় তাহলে সেটা করা যাবে কিনা।
কোরবানির টাকা দান করা হয় তাহলে
এটা আমরা বিগত বছরগুলোতেও বিভিন্ন মাহফিলে, এমনকি জুমার নামাজের আলোচনায় আমরা আমাদের ভাই বোনদেরকে সতর্ক করার চেষ্টা করেছি।
এটা আমরা
দেখুন, কুরবানি অত্যন্ত ফজিলতপূর্ণ একটা ইবাদত।
সতর্ক করার চেষ্টা করছি। দেখুন, ফজিলতপূর্ণ একটা ইবাদত।
এই কুরবানি আসার পরেই এই ধরনের আলোচনা আমরা শুনতে পাই।
কোরবানি আসার এই ধরনের সমাজের মধ্যে
সমাজের মধ্যে তথাকথিত কিছু সুশীল আছেন যারা বোঝাতে চান যে দেশের মধ্যে এরকম দুর্দশা চলছে, অসংখ্য মানুষ খেতে পারছে না, যেমন বন্যা কবলিত মানুষ আছে, ত্রাণ সামগ্রীর জন্য হাহাকার করছে, ইত্যাদি ইত্যাদি নানান অজুহাত দাঁড় করিয়ে তারা কুরবানির টাকাটা কুরবানি না করে সেখানে দেওয়ার ব্যাপারে মানুষদেরকে উৎসাহিত করছেন এবং সেটা খুব মানবতার আহ্বান হিসেবে তারা মানুষের সামনে প্রচার করছেন।
সুশীল আছেন বোঝাতে চান দেশের মধ্যে দশা চলছে, মানুষ খেতে পারছে না, মানুষ আছে, করছে, ইত্যাদি ইত্যাদি নানান অজুহাত দাঁড় করিয়ে তারা কুরবানির টাকাটা কুরবানি না করে সেখানে দেওয়ার ব্যাপারে মানুষদেরকেও উৎসাহিত করছেন এবং সেটা হিসেবে তারা মানুষের সামনে প্রচার করছে।
আসলে এটা কিন্তু অত্যন্ত মারাত্মক একটি অন্যায়।
আসলে এটা কিন্তু অত্যন্ত মারাত্মক একটি তার কারণ হচ্ছে দেখুন, তারা এই ধরনের কথা কখনো বলেন না যে
তার কারণ হচ্ছে, দেখুন, তারা এই ধরনের কথা কখনো বলেন না যে কুরবানি ঈদ উপলক্ষে যে কেনাকাটা কাটাটা আমরা করছি, সে কেনাকাটা না করে সেই টাকাটা আমরা দরিদ্র মানুষকে দিয়ে দিই।
আমরা করছি সেই না করে সেটা মানুষকে দিয়ে দিই।
তারা এই ধরনের কথা কথা কখনো বলেন না।
তারা এই ধরনের কথা কথা কখনো বলেন না।
এমনকি তারা এই ধরনের কথা বলেন না যে আমরা প্রত্যেক মাসে যে পরিমাণ বিলাসিতার জন্য খরচ করি কিংবা নিজের আহার্যের জন্য খরচ করি, আমরা এই মাসের জন্য কিছু কমিয়ে দরিদ্র মানুষদেরকে দিব, এটাও তারা বলেন না।
তারা এই ধরনের কথা বলেন না যে আমরা প্রত্যেক মাসে যে বিলাসিতার জন্য খরচ নিজের আহারের জন্য আমরা এই এটাও তারা বলেন।
দুঃখজনকভাবে তারা মূলত কুরবানি যখন আসেন তখন তারা এই মাসালাটা নিয়ে সমাজের মানুষের মধ্যে বিভ্রান্ত করেন।
দুঃখজনকভাবে তারা যখন আসেন তারা এই সমাজের মানুষের মধ্যে বিভ্রান্ত করে।
আপনাদের মনে রাখতে হবে, কুরবানি একটা স্বতন্ত্র ইবাদত, এটা পালন করা ওয়াজিব।
স্বতন্ত্র এটা পালন করা ওয়াজিব।
মূলত কোরবানির ইবাদতটা পালন করলেও তো দরিদ্র অসহায় মানুষের পাশেই মূলত দাঁড়ানো হচ্ছে।
মূলত কুরবানির ইবাদতটা পালন
এই কোরবানির অংশের একটা অংশ তো গরিবরা পাচ্ছে।
এই কুরবানির অংশ তো গরিবরা পাচ্ছে।
দ্বিতীয়ত আরেকটি বিষয় হচ্ছে এই যে কোরবানির এই ক্ষেত্রে সুশীল যারা আছেন তারা কোরবানিকে খুব অপছন্দ করেন, কিংবা কোরবানির জবাই করার ক্ষেত্রে তারা বলেন যে পশুদের প্রতি জুলুম করা হচ্ছে, পশুদের জন্য তাদের মায়া মহব্বত খুব উতলে ওঠে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে।
দ্বিতীয়ত আরেকটি বিষয় হচ্ছে এই যে কুরবানি সুশীল যারা কুরবানিকে পছন্দ করেন কিংবা কুরবানি পশুদের প্রতি করা হচ্ছে, জন্য তাদের মায়া খুব উতলে উঠে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, কিন্তু তারাই কিন্তু আবার কাচ্চি বিরিয়ানি খাচ্ছে, মুরগি জবাই করে খাচ্ছে, সেখানে মুরগির উপরে তাদের কোনো মায়া হচ্ছে না, খাসির উপরে কোনো মায়া হচ্ছে না, কুরবানি আসে গরুর উপরে তাদের মায়া হচ্ছে।
কিন্তু তারাই কিন্তু আবার কাচ্চি বিরিয়ানি খাচ্ছেন, তারাই আবার মুরগি জবাই করে খাচ্ছেন। সেখানে মুরগির উপরেও তাদের কোনো মায়া হচ্ছে না, খাসির উপরে কোনো মায়া হচ্ছে না, কিন্তু যখন কুরবানি আসে গরুর উপর তাদের মায়া হচ্ছে। আসলে তাদের এই মায়াটা তাদের নিজের পক্ষ থেকে আসতেছে না, এই মায়াটা আসতেছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দাদাবাবুদের মগজ থেকে।
আসলে তাদের এই মায়াটা নিজের পক্ষ থেকে আসছে, এই মায়াটা আসতেছে আমাদের পার্শ্ববর্তী ভারতের দাদা বাবুদের মগজ থেকে।
তারা যখন অসহ্য যন্ত্রণায় কাতরায় আমাদের মুসলিমদের কুরবানি দেখে, এই কুরবানিটাকে বিঘ্নিত করার জন্য, কুরবানির প্রথাটাকে সমাজ থেকে বিলুপ্ত করার জন্য কিংবা মানুষদেরকে অনুৎসাহিত করার জন্য প্রকারান্তরে ছলে বলে কলে কৌশলে তারা বিভিন্ন অজুহাত দাঁড় করিয়ে যে কুরবানির পশুর গোশত তাকে জবাই করা এটা একটা অমানবিক কাজ, পাশবিকতা, পশুর উপরে জুলুম করা হচ্ছে, এই ধরনের অজুহাত দেখিয়ে কুরবানি থেকে মানুষদেরকে বিমুখ করা।
যন্ত্রণায় কুরবানি দেখে এই কুরবানিটাকে বিকৃত করার জন্য, তাকে সমাজ থেকে বিলুপ্ত করার জন্য, উৎসাহিত করার জন্য কৌশলে তারা বিভিন্ন অজুহাত দাঁড় করিয়ে যে কুরবানির জবাই করা, পশুর উপরে জুলুম করা হচ্ছে, কুরবানি থেকে মানুষকে বিমুখ।
এক। দু নম্বর হচ্ছে দরিদ্র অসহায় মানুষদের পেছনে দাঁড়াতে হবে।
দুই নম্বর হচ্ছে
এটা কুরবানি বন্ধ করে কেন দাঁড় করাতে হবে?
পেছনে দাঁড়াতে হবে, এটা কুরবানি বন্ধ করে কেন দাঁড় করাতে হবে?
বরং আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন যারা কুরবানি করে তারাই মূলত দরিদ্র অসহায়দের পেছনে বেশি টাকা খরচ করে।
আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন যারা করে তারাই মূলত দরিদ্র পেছনে বেশি টাকা খরচ করে।
যারা কুরবানি করে তারা কুরবানিও করে, তারা এতিমখানাতেও দান করে, তারা সাধারণ মানুষ এবং অসহায়দের পাশে তারা দাঁড়ায়।
যারা কুরবানি করে তারা কুরবানি করে, ভাড়াতে করে, সাধারণ মানুষ অসহায়দের এই ধরনের সুশীল কারো পাশেই দাঁড়ায় না।
যারা এই ধরনের সুশীলগিরি করেন তারা আসলে কারো পাশেই দাঁড়ায় না। তাদের ইতিহাসগুলো একটু আপনারা বিচার বিশ্লেষণ করুন।
তাদের ইতিহাসগুলো একটু আপনারা বিচার বিশ্লেষণ করুন, মানুষের পাশে আপনারা কখনো তাদেরকে পাবেন না।
বন্যার্ত মানুষের পাশে আপনারা কখনো তাদেরকে পাবেন না। যখন এদেশের মানুষ ঘূর্ণিঝড়ে আক্রান্ত হয় তখন এই অসহায়দের মানুষদের পাশে তাদেরকে আপনারা পাবেন না।
যখন এদেশের মানুষ ঘূর্ণিঝড়ে এই অসহায় মানুষদের পাশে তাদেরকে আপনারা পাবেন।
যখন কুরবানির সময় আসে শুধুমাত্র তখনই এই কুরবানির ইবাদতটাকে মানুষের কাছ থেকে একটু বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, কুরবানির ইবাদত থেকে মানুষদেরকে বিমুখ করে দেওয়ার জন্য তারা এই ধরনের কিছু কথা আমাদের সামনে উপস্থাপন করেন।
যখন সময় আসে তখনই কুরবানির ইবাদতটাকে মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, কুরবানির ইবাদত থেকে মানুষকে বিমুখ করে দেওয়ার জন্য এই ধরনের কিছু কথা আমাদের সামনে উপস্থাপন করেন।
সুতরাং কুরবানির যার উপর ওয়াজিব হয়েছে তিনি কুরবানি না করে সেই টাকা গরিব মিসকিনদেরকে দেবেন, এর কোনো সুযোগ ইসলামে নেই।
সুতরাং কুরবানি ওয়াজিব হয়েছে, কুরবানি না করে সেই টাকা গরিব মিসকিনদেরকে দেবেন, কোনো সুযোগ ইসলামে নেই, ইসলামে নেই।
আরেকটি প্রশ্ন এসেছে যে কুরবানির দিন গরু না পেলে ঈদের পরের দিন কুরবানি করা যাবে কি?
আরেকটি প্রশ্ন আরেকটি প্রশ্ন এসেছে, কুরবানির দিন গরু না পেলে ঈদের পরের দিন কুরবানি করা যাবে কি?
প্রশ্নের জবাব হচ্ছে হ্যাঁ।
প্রশ্নের জবাব হচ্ছে হ্যাঁ। জবাব হচ্ছে কুরবানি করার সময় তিন দিন।
কুরবানি করার সময় তিন দিন, আগেও বলেছি এখনো বলছি, জিলহজ মাসের দশ, এগারো, বারো তিন দিন কুরবানি করার জন্য নির্ধারিত সময়।
আগেও বলেছি, দশ, এগারো, বারো তিন দিন কুরবানি করার নির্ধারিত সময়।
উত্তম হচ্ছে প্রথম দিন, না পারলে দ্বিতীয় দিন, না পারলে তৃতীয় দিন তিনি কোরবানি করবেন।
উত্তম হচ্ছে প্রথম দিন, না পারলে দ্বিতীয় দিন, না পারলে তৃতীয় দিন তিনি কুরবানি করবেন।
প্রথম দিন যদি তিনি কোরবানি করার জন্য কোনো পশু না পান, অবশ্যই তিনি দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন যদি তিনি না পান, তৃতীয় দিন তিনি অবশ্যই কোরবানি করতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই।
প্রথম দিন যদি তিনি কুরবানি করার না পান, অবশ্যই তিনি দ্বিতীয় দিন যদি তিনি না পান, তৃতীয় দিন তিনি অবশ্যই কুরবানি করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
তবে অকারণে, বিনা কারণে কোরবানিকে পেছানোর কোনো সুযোগ নেই।
তবে অকারণে, বিনা কারণে কুরবানিকে পেছানোর কোনো সুযোগ নেই।
যেমন কোরবানির পশু তিনি কিনেছেন, তিনি প্রথম দিন জবাই না করে তিনি একটু মনে মনে ভাবছেন আজকে যেহেতু সবাই জবাই করছে, সবাই খুব ব্যস্ত, আমি আগা আগামীকাল একটু করি।
যেমন কুরবানির পশু তিনি কিনেছেন, জবাই না করে তিনি সবাই জবাই করছে, আগামীকাল।
এই ধরনের অবকাশ নিয়ে কোরবানিকে পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ ইসলামে নেই।
এই ধরনের অবকাশ পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ।
ইসলামে নেই।
বেনামাজি ব্যক্তির কোরবানি করার কি দরকার আছে?
বেনামাজি
শুধু টাকাওয়ালা হলেই কি কোরবানি করা ফরজ হয়? দেখুন, বেনামাজি ব্যক্তি কোরবানি করবেন কিনা সেই ক্ষেত্রে মাসালা হচ্ছে অবশ্যই তিনি কোরবানি করবেন।
দেখুন, বেনামাজি ব্যক্তি অবশ্যই তিনি করবেন, তবে
তবে কোনো ব্যক্তি যদি চরিত্রটাই এমন হয় যে তিনি নামাজই পড়েন না, তাহলে সেই ক্ষেত্রে তো তাকে মুসলমান বলাই কঠিন।
তাহলে সেই ক্ষেত্রে তো তাকে মুসলমান বলাই কঠিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে স্পষ্ট বলে দিয়েছেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তাহলে সেই ব্যক্তি কুফরি করে।
ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তাহলে সে ব্যক্তি কুফরি করে।
ফুকাহায়ে কেরাম এই ব্যাপারে ঐক্যমত্য পোষণ করেছেন যে কেউ যদি ধারাবাহিকভাবে নামাজ ছেড়ে দেন তাহলে তাহলে তাকে মুসলিম বলার কোনো সুযোগ থাকে না।
এই ব্যাপারে ধারাবাহিকভাবে নামাজ ছেড়ে দেন তাহলে তাহলে তাকে মুসলিম বলার কোনো সুযোগ থাকে না।
কোনো ব্যক্তি নামাজকে অস্বীকার করেন কিংবা অবজ্ঞা করেন কিংবা তুচ্ছ তাচ্ছিল্য করেন তাহলে তার ইমানটাই নষ্ট হয়ে যায়।
অস্বীকার করেন কিংবা অবজ্ঞা করেন, ছিল ইমানটাই নষ্ট হয়ে যায়।
সুতরাং প্রথমত বেনামাজি ব্যক্তিকে প্রথমত কাফের বলার সুযোগ নেই এই জন্য যে তিনি অস্বীকার করেন কিনা।
সুতরাং প্রথমত নামাজি ব্যক্তিকে কাফের বলার সুযোগ নেই, এই জন্য অস্বীকার করেন কিনা।
যদি তিনি নামাজকে অস্বীকার করেন তাহলে সেই ব্যক্তি কুফুরির মধ্যে নিমজ্জিত হয়, তখন তার ক্ষেত্রে শরীয়তের মাসলা আর বর্তায় না, বরং তার উপর নতুন করে তওবা করে কালেমা গ্রহণ করা তার উপর জরুরি হয়ে পড়ে।
যদি তিনি নামাজকে অস্বীকার করেন তাহলে সে তার ক্ষেত্রে শরীয়তের মাসলা আর বর্তায় না, বরং তার উপর তার উপর জরুরি হয়ে পড়ে।
তবে আমরা উদ্বুদ্ধ করব যে কোরবানি এমন একটি স্বতন্ত্র ইবাদত, নামাজ একটি ভিন্ন ইবাদত, কোরবানি আর একটি ইবাদত।
তবে আমরা স্বতন্ত্র ইবাদত, নামাজ একটি ভিন্ন ইবাদত, আরেকটি ইবাদত।
যে কোরবানি আশা করা যায় যে এর মাধ্যমেও কোনো ব্যক্তির অন্তরাত্মা পরিষ্কার হতে পারে, তার আত্মশুদ্ধি হতে পারে, তিনি নামাজমুখী হতে পারেন, সেক্ষেত্রে তিনি অবশ্যই কোরবানি করবেন।
কুরবানি আশা করা যায় যে এর মাধ্যমে কোনো ব্যক্তি অন্তরাত্মা পরিষ্কার হতে পারে, নামাজ হতে পারে, সে কুরবানি করবে।
আরেকটি বিষয় মনে রাখতে হবে যে এই ক্ষেত্রে আমরা আরেকটি বিষয় ক্লিয়ার করতে চাই আপনাদের সামনে।
আরেকটি বিষয় মনে রাখতে হবে, আমরা একটা বিষয় ক্লিয়ার করতে চাই আপনাদের সামনে।
কোরবানির ক্ষেত্রে নিয়তটা অত্যন্ত জরুরি।
কুরবানির ক্ষেত্রে নিয়তটা অত্যন্ত জরুরি।
সেই ক্ষেত্রে যখন একজন মানুষ একটা উটের ক্ষেত্রে একাধিক ব্যক্তিকে সামিল করতে পারে কোরবানিতে, অনুরূপভাবে গরুর ক্ষেত্রে একাধিক মানুষ এই গরুর একটি কোরবানির মধ্যে সামিল হতে পারে, এক থেকে সাতজন পর্যন্ত সামিল হতে পারেন।
সেক্ষেত্রে যখন একজন মানুষ একাধিক ব্যক্তিকে সামিল করতে পারে কোরবানিতে, একাধিক মানুষ এক থেকে সাতজন পর্যন্ত সামিল হতে পারেন।
নিয়তের যদি কারো বিশুদ্ধতা না থাকে, যদি কোনো ব্যক্তির নিয়ত এরকম থাকে যে লোক দেখানো, লৌকিকতা, কিংবা কোনো ব্যক্তির নিয়ত যদি এরকম হয় গোশত খাওয়া, কিংবা কোরবানি না দিলে কেমন দেখা যায়, প্রতিবেশী আমাদেরকে কি বলবে, এই ধরনের মানসিকতা যদি কারোর মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই এমন ব্যক্তির সাথে কোরবানি করা যাবে না।
নিয়তের যদি কারো বিশুদ্ধতা না থাকে, দেখানো হয় না দিলে মানসিকতা যদি কারোর মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই সাথে যাবে না।
কারণ তার সাথে সংশ্লিষ্ট হয়ে কোরবানি করলে বাকি ছয়জন যারা আছেন সকলে কোরবানি বরবাদ হয়ে যাবে।
তার সাথে সংশ্লিষ্ট হয়ে কোরবানি করলে বাকি ছয়জন যারা আছে সকলে কোরবানি বরবাদ হয়ে যাবে।
সুতরাং আপনি যখন কোরবানির করতে যাবেন সেই ক্ষেত্রে কাদেরকে আপনি শরিক রাখবেন, অংশীদার কাকে রাখবেন, সেই ক্ষেত্রে একটু বিবেচনা করে নেবেন তার ইনকাম সোর্সটা হালাল কিনা।
সুতরাং আপনি যখন কোরবানি করতে যাবেন সেই ক্ষেত্রে কাদেরকে আপনি শরীক রাখবেন, অংশীদার কাকে রাখবেন সেই বিবেচনা করে নেবেন হালাল, হারাম কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না।
কারণ হারাম ইনকামের কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। যারা নিয়তের মধ্যে বিশুদ্ধতা না থাকে তার কোরবানিও আল্লাহর কাছে কবুল হবে না।
যারা নিয়তের মধ্যে আল্লাহর কাছে কবুল হবে না।
সুতরাং ইনকাম একদিক থেকে হালাল হতে হবে, অনুরূপভাবে নিয়তের বিশুদ্ধতাও থাকতে হবে।
সুতরাং হালাল হতে হবে, অনুরূপভাবে নিয়তের বিশুদ্ধতা থাকতে হবে।
হালাল ইনকাম কিন্তু নিয়তের বিশুদ্ধতা নাই, তাহলে তার কোরবানিও কাজ হবে না।
হালাল ইনকাম কিন্তু নিয়তের বিশুদ্ধতা নাই,
সেক্ষেত্রে অবশ্যই ইনকাম বৈধ হওয়ার সাথে সাথে নিয়তের বিশুদ্ধতা অত্যন্ত জরুরি।
সেক্ষেত্রে অবশ্যই সাথে সাথে বিশুদ্ধতা অত্যন্ত জরুরি।
সুতরাং যারা একাধিক ব্যক্তি মিলে একটি কোরবানি করতে চাচ্ছেন সেই ক্ষেত্রে অবশ্যই ভালো মানুষদেরকে দেখে দেখে কোরবানির মধ্যে অংশ দেওয়া অংশীদার নিতে হবে।
সুতরাং যারা ব্যক্তি মিলে কোরবানি করতে যাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই ভালো মানুষদেরকে দেখে দেখে কোরবানির অংশ নিতে হবে।
আমাদের কাছে আরেকটি মাসালা এসেছে, যদি একান্নভুক্ত সংসার হয়, অর্থাৎ যদি ফ্যামিলির দেখা যাচ্ছে আমাদের যৌথ পরিবার, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে এরকম পরিবার রয়েছে যে তারা একসাথে সকল ভাইরা তিন চারজন ভাই থাকেন, পাঁচজন ভাই থাকেন, সাত আটজন থাকেন, সকলে মিলে এক পরিবারের সদস্য থাকে।
মাসলা এসেছে, যদি সংসার হয়, যদি ফ্যামিলির আমাদের যৌথ বাংলাদেশ সহ তারা একসাথে সকল ভাইরা তিন সাত আটজন সকলে মিলে এক পরিবারের সদস্য।
মনে রাখতে হবে, যদি আটজন থাকে, দশজন থাকেন, পনেরো জন থাকেন, পাঁচজন থাকেন, তিনজন থাকেন, যদি তারা স্বতন্ত্রভাবে সম্পদের মালিক হয়ে থাকেন তাহলে স্বতন্ত্রভাবে প্রত্যেকের উপরে আলাদা আলাদা কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
মনে রাখতে হবে, যদি আটজন থাকে, থাকে, পনেরো জন থাকে, পাঁচজন থাকে, স্বতন্ত্রভাবে সম্পদের মালিক তাহলে স্বতন্ত্রভাবে আলাদা আলাদা কোরবানি ওয়াজিব হবে।
এ কথা বলার কোনো সুযোগ নাই যে পাঁচজনে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে কিন্তু একান্নভুক্ত পরিবার হিসেবে শুধু একটা কোরবানি দিলেই প্রত্যেকের পক্ষ থেকে আদায় হয়ে যাবে, এর কোনো সুযোগ ইসলামে দেওয়া হয়নি।
এ কথা বলার কোনো সুযোগ নাই। পাঁচজনে মালিক হয়েছে পরিবার হিসেবে কোরবানি দিলেই আদায় হয়ে যাবে, ইসলামে হয়নি।
বরং এটা স্বতন্ত্র ইবাদত, প্রত্যেকের উপর আলাদা আলাদা কোরবানি ওয়াজিব হবে।
এটা স্বতন্ত্র ইবাদত, আলাদা আলাদা হবে।
সেই ক্ষেত্রে যদি একটা ফ্যামিলিতে পাঁচজন সদস্য থাকে আর পাঁচজন যদি সম্পদের মালিক থাকে ভিন্ন ভিন্নভাবে, তাহলে প্রত্যেকের উপর কোরবানি ওয়াজিব হবে।
সেই ক্ষেত্রে যদি একটা ফ্যামিলিতে পাঁচজন সদস্য থাকে, পাঁচজন যদি সম্পদের মালিক ভিন্ন ভিন্ন হবে, তাহলে
তো সেই ক্ষেত্রে এমন হতে পারে যে একটা সাতজনে মিলে সাত ভাই রয়েছে, একটা গরু কিনলো, তাহলে সাতজনের পক্ষ থেকে আদায় হলো।
সেক্ষেত্রে এমন হতে পারে সাতজনে মিলে সাত ভাই রয়েছে, পক্ষ থেকে আদায় হবে।
কিন্তু এমন যেন আবার না হয় যে এক পরিবারের মধ্যে স্বতন্ত্রভাবে প্রত্যেকের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, এমন মানুষ রয়েছে পাঁচজন, সবাই মিলে একটা খাসি জবাই করে দিয়ে দিল আর বলল যে এটা আমাদের পরিবারের পক্ষ থেকে কোরবানি, তাহলে কিন্তু আদায় হবে না।
এমন যেন আবার না হয় যে এক পরিবারের মধ্যে স্বতন্ত্রভাবে হয়েছে, সবাই মিলে একটা খাসি জবাই করে দিয়ে আর বলবো যে এটা আমাদের পরিবারের পক্ষ থেকে তাহলে কিন্তু আদায় হবে না।
প্রত্যেকের উপর আলাদা আলাদা কোরবানি ওয়াজিব হবে।
আলাদা আলাদা
আল্লাহ তাআলা আমাদের বুঝে আমল করতে তৌফিক দান করেন। প্রশ্ন এসেছে, কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যাবে কি? প্রশ্নের জবাব হচ্ছে যে কোরবানির গোশত বিক্রি করা জায়েজ নেই, তবে কোরবানির কোনো অংশ, অর্থাৎ ব্যক্তি যখন কোরবানি করবে, কোরবানির গরুর চামড়া কিংবা খাসির চামড়া এগুলো তো অবশ্যই বিক্রি করা জায়েজ আছে।
বিক্রি করা যায় কোরবানির কোনো অংশ খাসির চামড়া অবশ্যই বিক্রি করা যায় আছে।
তবে সেই ক্ষেত্রে প্রশ্ন হচ্ছে,
সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে,
বিক্রি করে সেই বিক্রিত টাকা, বিক্রি করা টাকাটা সেই ব্যক্তি নিজে ভক্ষণ করতে পারবে না, খেতে পারবে না, সেটা সদকা করে দিতে হবে।
করে সেই বিক্রিত টাকা সেই ব্যক্তি নিজে সেটা সদকা করতে হবে।
আরেকটি প্রশ্ন এসেছে, অন্যের নামে কোরবানি করা যাবে কি?
প্রশ্ন এসেছে, কোরবানি করা যাবে কি?
মৃত মা বাবার নামে কিংবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নিশ্চয়ই করা যাবে।
মা বাবার নিশ্চয়ই করা যাবে।
একজন ব্যক্তি নিজের নামে কোরবানি করতে পারবেন, তিনি মৃত মা বাবার নামে কোরবানি করতে পারবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকেও তিনি কোরবানি করতে পারবেন।
নিজের নামে করতে পারবেন, পারবেন,
আরেকটি প্রশ্ন এসেছে যে ঋণগ্রস্ত ব্যক্তি কি কোরবানি করতে পারবেন? জি, ঋণগ্রস্ত ব্যক্তির উপর যদি কোরবানি ওয়াজিব হয় তাহলে তার উপরেও কোরবানি করা জরুরি।
জি, তার উপর কোরবানি জরুরি।
অর্থাৎ দেখুন, আপনি যদি ঋণগ্রস্ত হন তাহলে ঋণের টাকা পরিশোধ করা আপনার জন্য জরুরি, কিন্তু কোরবানি যদি আপনার উপর ওয়াজিব হয়, অর্থাৎ যদি জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিন যদি আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকেন তাহলে আপনাকে অবশ্যই কোরবানি করতে হবে, এটা ওয়াজিব, এটা আপনাকে অবশ্যই করতে হবে।
অর্থাৎ দেখুন, আপনি যদি ঋণগ্রস্ত হন ঋণের টাকা পরিশোধ করা আপনার জন্য জরুরি। যদি আপনার উপর ওয়াজিব হয়, অর্থাৎ যদি মাসের দশ, এগারো, বারো যদি আপনি সম্পদের মালিক থাকেন তাহলে আপনাকে অবশ্যই এটা ওয়াজিব, এটা আপনাকে অবশ্যই করতে হবে।
ঋণগ্রস্ত ব্যক্তিকেও কোরবানি করতে হবে যদি সে সম্পদের মালিক হয়ে থাকে।
ঋণগ্রস্ত ব্যক্তিকে
আমাদের কাছে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে, শায়েখ, কুরবানির পশুর দাঁত না দেখে কেনা কোরবানি বাতিল হতে পারে কি?
আমাদের কাছে প্রশ্ন এসেছে, কুরবানির পশুর দাঁত না দেখে বাতিল হতে পারে কি?
অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে কোরবানির পশুর যদি দাঁত না হয়, যদি না দাঁতে, তাহলে সেই পশু কোরবানি দেওয়া যাবে কি না?
অর্থাৎ বোঝাতে চেয়েছেন যে কুরবানির পশু যদি দাঁত না হয় তাহলে সেই কুরবানি দেওয়া যাবে কিনা?
প্রশ্নের জবাব হচ্ছে, গরু ক্ষেত্রে অবশ্যই দুই বছর হতে হবে।
প্রশ্নের জবাব হচ্ছে, গরু অবশ্যই দুই বছর হতে হবে।
দুই বছর।
আর যদি কোরবানির পশুটা উট হয় তাহলে সেখানে পাঁচ বছর হওয়া শর্ত।
পাঁচ বছর হওয়া শর্ত।
যদি সেটা ছাগল হয়, দুম্বা হয়, ভেড়া হয় তাহলে এক বছর হওয়া শর্ত।
এক বছর হওয়া শর্ত।
তবে ভেড়া এবং দুম্বা যদি ছয় মাসের বয়স হওয়ার পরেও দেখতে এক বছরের মতো মনে হয়, নাদুস নুদুস হয়ে যায়, তাহলে ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবানি করা জায়েজ হবে।
তবে ভেড়া এবং দুম্বা যদি ছয় মাসের বয়স হওয়ার পরেও দেখতে এক বছর তাহলে ভেড়া এবং
কিন্তু ছাগল সেটা যতই নাদুস নুদুস হোক না কেন এক বছর হওয়ার আগ পর্যন্ত তাকে দিয়ে কোরবানি করা যাবে না।
কিন্তু ছাগল এক বছর
সুতরাং এখানকার যে প্রশ্নটা এসেছে, দাঁত না দেখে কোরবানি করলে জায়েজ হবে কিনা, যদি গরুর বয়স দুই বছর হয়ে যায়, এতে করে যদি গরুর দাঁত নাও হয় তাহলে এতে কোনো অসুবিধা নেই, তার কোরবানি করা জায়েজ হবে।
না। সুতরাং কোরবানি করলে বয়স দুই বছর হয়ে যায়, এতে তাহলে অসুবিধা নেই, তার জায়েজ হবে।
তবে আরেকটি কথা এক্ষেত্রে মনে রাখতে হবে যে দাঁত না হওয়াটা এটা স্বাভাবিকভাবে কোনো ত্রুটি নয়, সেটা দুই বছর কিছুদিন পরেও হতে পারে।
মনে রাখতে হবে এটা নয়, বছর
সুতরাং দুই বছর যদি হয়ে যায় সেক্ষেত্রে গরুর দাঁত না থাকলেও এই গরু দিয়ে কোরবানি করা জায়েজ হবে।
সেক্ষেত্রে দাঁত না থাকলেও গরু দিয়ে
আরেকটি প্রশ্ন এসেছে যে কোরবানির পশু কাটার সময় হাসাহাসি করা বা ভিডিওতে মজা করলে গুনাহ হবে কি?
হাসাহাসি করা
দেখুন, কোরবানির পশু কাটার সময় হাসাহাসি করা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না, কারণ কোরবানি এটা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য প্রাপ্তির জন্য এটা ইবাদত, এবং এই ইবাদতটা করতে হয় আল্লাহর সন্তুষ্টি কল্পেই।
সময় হাসাহাসি এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এটা ইবাদত, ইবাদতটা করতে হয় আল্লাহ সন্তুষ্টি করবেই।
মূলত ঈদের দিনটা আমাদের জন্য আনন্দ ঘন মুহূর্ত।
ঈদের দিনটা আমাদের জন্য আনন্দ ঘন।
আমরা এই ঈদটাকে আনন্দ উদযাপন করি আল্লাহ পাকের হুকুমের মধ্য দিয়ে।
আমরা এই করি আল্লাহ পাকের হুকুমের মধ্য দিয়ে।
সুতরাং আল্লাহ পাকের হুকুম পালনের মধ্যেই আমাদের আনন্দ রয়েছে।
সুতরাং আল্লাহ পাকের মধ্যে আমাদের আনন্দ রয়েছে।
ঈদের দিন স্বাভাবিক একটু আনন্দ হবে, ফুর্তি হবে, এটা স্বাভাবিক একটা বিষয়।
ঈদের দিন স্বাভাবিক স্বাভাবিক একটা বিষয়,
সেটা ফেসবুকে, অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে সেটা দিয়ে দেওয়া এটা কোনো অপরাধ, কোনো প্রবণতার কাজ হতে পারে না। কোনো কোনো ক্ষেত্রে এটা প্রকাশ করা যেতে পারে।
প্রকাশ করা যেতে পারে।
যেমন বাংলাদেশে ভারতপন্থী কিছু লোক আছে, মুশরিকপন্থী কিছু লোক আছে, যারা কোরবানির বিরুদ্ধাচরণ করে, কোরবানির বিরুদ্ধে বিষোদ্গার করে।
যেমন বাংলাদেশে কিছু লোক আছে, মুশরিক কিছু লোক আছে যারা কোরবানির বিরুদ্ধাচরণ করে, কোরবানির বিরুদ্ধে বিষোদ্গার করে, তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য সেটা আপনি
তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য সেটা আপনি প্রচার করতে পারেন, প্রসার করতে পারেন, আপনার নিয়তের উপর আপনি সওয়াব প্রাপ্ত হবেন।
নিয়তের উপর আপনি সওয়াব প্রাপ্ত হবেন, কিন্তু অনর্থক কাজ যেন সেই ব্যাপারে আমাদের
কিন্তু অনর্থক কাজ যেন আমরা না করি, সেই ব্যাপারে আমাদের যত্নশীল হতে হবে। আরেকটি প্রশ্ন এসেছে আমাদের কাছে, বিদেশে থাকা কেউ কি দেশে টাকা পাঠিয়ে কোরবানি করতে পারে?
বিদেশে থাকা কেউ কি দেশে টাকা পাঠিয়ে
সেটা কি তার জন্য ফরজ আদায় হবে?
সেটা কি তার জন্য ফরজ আদায় হবে?
কোরবানি আদায় করা তো এটা তার জন্য ফরজ নয়, এটা তার জন্য ওয়াজিব।
কোরবানি আদায় করা তো এটা তার জন্য ওয়াজিব, অবশ্যই তার কোরবানি আদায় হবে।
তবে অবশ্যই তার কোরবানি আদায় হবে। তিনি যদি বিদেশ থেকে দেশে টাকা পাঠান, তার পক্ষ থেকে কোরবানি হয়ে যায়, তাহলে তার কোরবানি আদায় হয়ে যাবে।
বিদেশ থেকে দেশে টাকা পাঠান চাই তাহলে।
প্রশ্ন এসেছে, কোরবানির গরু কেনার সময় কোন কোন বিষয় খেয়াল রেখে আমাদের কোরবানির গরু বা কোরবানির পশু ক্রয় করা উচিত।
প্রশ্ন এসেছে কোরবানি গরু কেনার সময় কোন বিষয় খেয়াল রেখে আমাদের কোরবানি
সেই ক্ষেত্রে আমাদের মনে রাখা উচিত, কোরবানির গরু হৃষ্টপুষ্ট হওয়া, খাসি হৃষ্টপুষ্ট হওয়া, এটা পছন্দনীয় একটা বিষয় হওয়া।
সেই ক্ষেত্রে আমাদের মনে রাখা উচিত কোরবানির গরু হৃষ্টপুষ্ট হওয়া, খাসি হৃষ্টপুষ্ট হওয়া এটা একটা বিষয় হওয়া।
অর্থাৎ কোরআন মাজিদের যেখানে স্পষ্ট এসেছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কল্যাণ কামনা করতে পারবে না, কল্যাণ হাসিল করতে পারবে না ততক্ষণ পর্যন্ত প্রিয় বস্তু আল্লাহর পথে কোরবান করার আগ পর্যন্ত।
অর্থাৎ স্পষ্ট এসেছে, হাসিল করতে পারবে না, প্রিয়
সুতরাং আমরা যে কোরবানিটা আল্লাহর জন্য সঁপে দেব সেটা অবশ্যই যেন ভালো হয়, দেখতে সুন্দর হয়, হৃষ্টপুষ্ট হয়, সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে।
এটা আল্লাহর জন্য যেন ভালো হয়, হৃষ্টপুষ্ট হয়, সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে।
তবে এক্ষেত্রে আরেকটু বিষয় আমরা অ্যাড করতে চাই, এমন কোনো ত্রুটি যেটা পশুর ত্রুটি হিসেবে চিহ্নিত হয়, যেটা সমাজের ত্রুটি হিসেবে চিহ্নিত হয়, এই ধরনের পশু কোরবানি করা যাবে না।
তবে এক্ষেত্রে আরেকটা বিষয় আমরা অ্যাড করতে চাই, এমন কোনো ত্রুটি যেটা ত্রুটি হিসেবে চিহ্নিত হয়, যেটা সমাজের ত্রুটি হিসেবে
শিং যদি ভাঙা থাকে, অর্থাৎ গরুর লেজ কাটা থাকে, খুর ভাঙা থাকে, এই ধরনের গরু কোরবানি করা ঠিক হবে না।
কোরবানি করা যাবে না। শিং যদি ভাঙা থাকে, অর্থাৎ গরুর লেজ কাটা থাকে, খুর ভাঙা থাকে, এই ধরনের গরু কোরবানি করা ঠিক হবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম রূপে কোরবানির পশু বাছাই করে আল্লাহর সন্তুষ্টি কল্পে তা কোরবানি করা তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে রূপে কোরবানির পশু বাছাই করে আল্লাহ সন্তুষ্টি করবে।